বাংলাদেশে একটা প্রবাদই আছে, মামুর বাড়ির ভাগ্না ভাগ্নি বেইমান হয়। নানুমণি কাজ করতেছে, নানুমণির প্রেমিকা আসছে। আগু প্রেম চলতেছে তো। কেন বো? আজকে কিন্তু তারা দাওয়াতি মেহমান, আজকে এমনি সেমনে আসে নাই, দাওয়াত দিয়ে আনা হয়েছে তাদের।
বল আমরা দাওয়াত খেতে আসছি।
আর এই যে সকাল সকাল আমরা রান্না করতেছি, আজকে লাকি আসবে। অনেক গরুর মাংস বড় পাতিলে, কিন্তু এখানে 5-6 কেজির মতো হবে, কারণ 9 কেজি আনছে, একটা জাস্ট রাখছি এক বক্স। আর এখানে হচ্ছে কি এটা মাছ ভুলে গেছি, আর চিচিঙ্গা, এই যে রুই মাছ দিয়ে হবে।
চিচিঙ্গা, রুই মাছ, রুই মাছ
আমরা বলি কুইটা, এটা চিচিঙ্গা না তো কুইটা,
কুইটা চিচিঙ্গা, এটাই শুদ্ধ হচ্ছে চিচিঙ্গা।
তাই চিচিঙ্গা আমি জানি আরেকটা।
হ্যাঁ, আরেকটা আছে জিঙ্গা, আরেকটা আছে ধুন্দুল।
ও, আর এটা হচ্ছে আমাদের আলিজের খাবার।
তিনটা নাম সবাই কাছে।
এখানে পাস্তা আছে, মিষ্টি আলু আছে, ক্যারট আছে, তাই না? আমাদের ক্যারট বেবির খাবার। এই যে বব বব,
বপ করে দাও, বপ করে দাও খোকে, বলো বপ বপ।
নানুমণি কাজ করতেছে, নানুমণির প্রেমিকা আসছে। কি যে পছন্দ আম্মারে করে সে।
নানুমণিকে ভালো লাগে,
কালকে আকসা আপু আসবে, আলিজে আপু, দুইজন মিলে মাইক দিবে তোমাকে।
ভালো লাগে না তোমার?
এই তেজপাতা হচ্ছে আম্মার দেবরের গাছের, মানে আমার ভাবির বাবা। না আম্মা?
হ্যাঁ,
মাংস কষানো হয়ে গেছে প্রায়, খুব সুন্দর হয়েছে।
খুকি খুব খুশি।
হ্যাঁ আমি খুশি, কারণ হ্যাপি সালাদও করতেছে, লেবুও আছে, সেই মজা হবে।
ঝাল ঝাল করে খাইলে ভালো লাগবে, আমার আবার ঠান্ডা। ও ঝাল ঝাল করে করবো আমি খাওয়ার জন্য।
না খিদাও আছে।
কালারটা অনেক সুন্দর আসছে কিন্তু।
কান্না লোভ লাগবে দেখলে, কান্না খেতে মন চাইবে। সালাদও করে নিচ্ছে, কারণ গরুর মাংসের সাথে সালাদ যায়। আর ওইটাগুলো কেটে নিচ্ছে, মাছ দিয়ে রান্না হবে আগে।
আগে তো খুকি যা সে আম্মা করতো, খুকিও করতো।
হ্যাঁ এগুলো আমি আর আম্মা সবসময় গার্ডেনিং করতাম।
আম্মা সবসময় থাকতো এই গাছ। আম্মা সবসময় কুইটা গাছ থাকতো।
এই যে কষানো মাংস দিয়ে আমরা খেতে বসে গেছি দুই বোন মিলে। আম্মা খাবার না, আম্মা অবশ্য গরুর মাংস খায় না। সালাদ, ভাত অবশ্য একটু বেশি পড়ে গেছে, ভাত কমাইতে হবে।
কমাইতে হবে কেন? খাইতে খাইতে দেখবি খেয়ে ফেলবি, কথা বুঝবি আর খাবি, তখন বুঝবি না কি খাচ্ছি।
কি করে কি করে? নটি করো।
শুক্রবার সন্ধ্যায় ভাসমান পানি নেমে গেলেই ঘাসের।
ভাত নিছি ঠিকই, এই যে হাফও খাইতে পারছি না, হেপিও পারিনি। কেউ আবার ভুল বুঝবেন না, অনেক ভাত নিছি, আসলে চোখে ভুক ছিল, মনে হয়েছে খাইতে পারবো, কিন্তু না, খাইতে পারিনি তো। দুইটা হাড্ডি খাইছি।
সম্ভব না,
আর এই যে পুরা কারি কিন্তু আছে, আমরা খুব কম খাই,
খুব কম।
খুবই কম খাই। ওমা গো, প্রেম চলতেছে তো, সেই প্রেম চলতেছে। ওইটা ফ্রাই করে নিতেছি, আর আলু দিলে আরো বেশি মজা হয়। ফ্রাই করে করে এখানে রাখতেছি। মাছ ফ্রাই করে ফেলছি, মশলা অনেকগুলো রান্না করতেছি। আর এখানে আমি স্পাইসও রেডি করে রাখছি, পুরোপুরি আম্মার থেকে শিখছি। ফাইনালি ওইটার কারিও হয়ে গেছে। এই মাম্মি কি দৌড়ে আসছে মাম্মি শাসন করতে।
অনেক মজা।
আলিজে সব ভাঙা ফেলতেছে, দেখছো? দুই দিন পরে তো বয়কট। এই যে পছন্দ না ঘুষাইতেছো যে।
আমরা বয়কট করবো না গো। আজকে আমাদের স্যালনে কথা হইতেছিল যে মামার বাড়ির ভাগনা ভাগ্নিরা যে বেইমান, আমরা বয়কট করবো না, আমাদেরকে বয়কট করে দিব।
হ্যাঁ সেটাই, আমাদের তো ঠিকই মায়া লাগে, একবার না একদিন না আসলেই।
আমরা ঠিকই আদর করবো। নাও নাও।
উনু
আমরা তো মামার বাড়ির এক ভাগনার সাথে বসে আছি, খালামণি আমাকে ফোন দিলে বলবো যে আদর করছি নুহাশকে, আমরা পাইলা বড় করছি, ভুলে গেছে না হয়।
এই যে, এই যে ভুলে গেছে না? আমাদের বাংলাদেশে একটা প্রবাদই আছে, মামুর বাড়ির ভাগ্না ভাগ্নি বেইমান হয়।
ঘটনা সত্যি না? সত্যি।